পাঁচ বছরের অভিজ্ঞতা কিভাবে পাঁচ মিনিটে শিখবেন? যে কোনো ধরনের ব্যবসার অভিজ্ঞতা, অভিজ্ঞতা ছাড়াই কিভাবে যে কোনো ধরনের ব্যবসা করবেন, আজকে এই বিষয়ের উপর আলোচনা করব। অনেকে আছেন ব্যবসার অনেক আগ্রহ আছে, ব্যবসা করার জন্য আসতে চাচ্ছেন, কিন্তু অভিজ্ঞতা নাই, কিন্তু ভয় পাচ্ছেন, আমি ওই ব্যবসা করতে চাই কিন্তু আমার অভিজ্ঞতা নাই, ওই ব্যবসা করতে চাই আমার কোনো অভিজ্ঞতা নাই। তাহলে এভাবে ভয়ে ভয়ে আপনাদের সময় নষ্ট করতেছেন। আবার অনেকে আছে বিভিন্ন দোকানে বিভিন্ন জায়গায় গিয়ে প্রশিক্ষণ নিয়ে বা বিনা বেতনে চাকরি করে দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর শিখে আবার ওই ব্যবসাতে আসতে চাচ্ছেন। তাদের জন্য আজকে ভিডিওটি। আপনি মাত্র পাঁচ মিনিটে পাঁচ বছরে প্রশিক্ষণ দিয়ে যা শিখবেন, পাঁচ বছরে চাকরি করে যা শিখবেন, তার চেয়ে বেশি শিখবেন মাত্র পাঁচ মিনিটে, শুধু একটা উপায়ে। ঠিক আছে, আজকে এই বিষয়ের উপর আলোচনা করব। আমি সরাসরি ডাইরেক্ট দেখিয়ে দেব। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার হাতে যদি একটা মোবাইল থাকে বা একটা কম্পিউটার থাকে, আপনি এক ক্লিকে সব কিছু শিখে ফেলতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। দেখুন আমি দেখাচ্ছি। আপনারা যদি মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার অন করে গুগলে যাবেন, শুধুমাত্র অনেক উপায় আছে, আমি শুধু আগে একটা দেখিয়ে দিই। আপনারা গুগলে গিয়ে লিখবেন ChatGPT, ঠিক আছে? আপনারা যদি লেখেন ChatGPT, ChatGPT যদি লেখেন, এই যে ঢুকবেন ChatGPT ঢুকে সাপোজ আপনি কি ব্যবসা শিখতে চাচ্ছেন, আপনি কোন ব্যবসা করবেন এখানে লিখে দিবেন। সাপোজ আমি একটা লিখে দিচ্ছি কসমেটিক ব্যবসা কীভাবে করব, আমি লিখে দিলাম। লিখে দিয়ে আপনারা এখানে ক্লিক করেন, আপনাকে এক কয়েক সেকেন্ডে সুন্দর করে আপনাকে কসমেটিকের ব্যবসা কিভাবে করবেন সুন্দর করে আপনাকে এখানে দেখেন ChatGPT সুন্দর করে আপনাকে সাজিয়ে দিয়েছে। দেখুন, দেখছেন কত সুন্দর করে, ঠিক আছে। কসমেটিক ব্যবসা শুরু করতে চাইলে আপনাকে ধাপে ধাপে পরিকল্পনা করতে হবে। আমি আপনাকে সহজেও বাস্তব ধর্মিক গাইড দিচ্ছি, ঠিক আছে, গাইডলাইন দিচ্ছি। তাহলে আপনার দেখুন, বাজার ও প্রোডাক্ট রিচার্জ করুন, সাপ্লায়ার খুঁজুন, ব্যবসার ধরন নির্ধারণ করুন, ব্র্যান্ডিং ও প্যাকেজিং, প্রমোশন ও মার্কেটিং, মূল্য নির্ধারণ, হ্যাঁ, কাস্টমার সার্ভিস, ছোটো পরামর্শ কি, কত সুন্দর করে আপনাকে এখানে বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ, মনে করেন আপনি এখানে যা আপনার শেখার জন্য যা যা প্রয়োজন শুধু এখানে লিখবেন, আপনাকে সুন্দর করে লিখিয়ে দিবে, আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিবে। আপনি একবার যদি না বুঝেন দশবার বুঝিয়ে দিবে। কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো প্রতিষ্ঠানে, কোনো দোকানে, কোনো ট্রেনিং সেন্টারে আপনাকে শিখাবে না, এখানে যেভাবে আপনাকে শিখিয়ে দিবে। সাপোজ আমরা এখানে আরেকটা বিষয় লিখে দিচ্ছি, সাপোজ আমি এখানে লিখিয়ে দিলাম বাংলাদেশের কোন কোন জায়গায় কসমেটিক্সের পাইকারি মাল পাওয়া যায়। লিখে যদি আমরা এখানে ক্লিক করি, সুন্দর করে আপনাকে মাত্র কয়েক সেকেন্ডে আপনাকে সুন্দর করে কি সাজিয়ে দিবে। এই যে দেখুন কসমেটিক্সের পাইকারি দোকানে সব কিছু লোকেশন সব কিছু ছবি টবি সব দিয়ে দিছে। দেখুন দেখুন বিডি কসমেটিক পাইকারি কেনার জনপ্রিয় জায়গা বাংলাদেশ। দেখুন চকবাজার ঢাকা, হ্যাঁ চকবাজার ঢাকা, মৌচাক মার্কেট মালিবাগ ঢাকা, হ্যাঁ নিউ মার্কেট কে চাঁদনি চক ঢাকা, ঠিক আছে। এরকম আপনাকে কে আপনি যদি আপনার জেলায় থাকেন, আপনার জেলায় কোন কোন জায়গায় কসমেটিক্সের পাইকারি মাল বেচে, অথবা আপনি যেই ব্যবসা করতে চান, যেই ব্যবসার আইডিয়া নিতে চান, আপনি কোনো সমস্যায় পড়েছেন, এখানে কি আপনাকে লিখতে হবে। ChatGPT এসে আপনি লিখিয়ে দিবেন, আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিবে, ঠিক আছে। আপনি সাপোজ এখানে যদি আপনি না বোঝেন বা লিখতে না পারেন অথবা লেখা পড়তে না পারেন, তাহলে আপনারা ইউটিউবে গিয়ে লিখবেন। সাপোজ আমি এখানে লিখিয়ে দিলাম, আমি লিখিয়ে দিলাম কসমেটিক ব্যবসা কিভাবে করব, এন্টার দিলাম। ইউটিউবে আপনার মোবাইলে অথবা কম্পিউটারে ইউটিউব খুলে লিখবেন, ঠিক আছে। দেখেন অসংখ্য অসংখ্য ভিডিও চলে আসছে কিভাবে আপনি কসমেটিকের ব্যবসা করবেন এ টু জেড, ঠিক আছে। এখানে দেখেন দেখেন, ঠিক আছে, দেখেন আপনাকে খুব সুন্দর করে শিখিয়ে দিবে কোথায় পাইকারি মাল পাবেন শিখিয়ে দিবে, ঠিক আছে। আপনারা এখান থেকে আইডিয়া নিতে পারেন। হ্যাঁ, আপনার অন্যজনের দোকানে পাঁচ বছর দশ বছর চাকরি করে, অন্য জায়গায় ট্রেনিং করে, হ্যাঁ সময় নষ্ট করে টাকা নষ্ট করে আপনার এগুলো করতে হবে না। বর্তমান যুগে কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি ব্যবসা শুরু করতে পারেন। আপনি ব্যবসা শুরু করে দিন। ব্যবসা শুরু করার পরে যদি আপনি কোনো সমস্যায় পড়েন, ঠিক আছে, শুধু কি আপনি ChatGPT, হ্যাঁ এই যে ChatGPT গুগলে এসে লিখবেন, লিখে এখানে আপনি যে সমস্যায় পড়েছেন ব্যবসা, হ্যাঁ অর্থাৎ আপনি মনে করেন বিশাল বড় ব্যবসায়ী হয়ে গেছেন, এখন আপনার চাইনা থেকে কীভাবে মাল আনবেন এখানে লিখবেন, সে আপনাকে সুন্দর করে দেখিয়ে দিবে। অথবা আপনি কসমেটিক ব্যবসা বাদ দেন, আপনি যে ব্যবসা করার জন্য ইচ্ছা সেই ব্যবসা আপনি শুরু করে দিন। শুরু করে দিলে আপনি কোন কোন সমস্যায় পড়েছেন আপনি এখানে লিখবেন, আপনাকে উত্তর দিয়ে দিবে। দোকান ডেকোরেশন করবেন, ডেকোরেশন কীভাবে করবেন এখানে লিখবেন, আপনার করে দিবে। আপনি কর্মচারী কীভাবে পাবেন এখানে লিখবেন, এখানে করে দিবে, ঠিক আছে। আপনি দশজন কর্মচারীর কাজ একজনে কীভাবে করবেন সেটি দেখিয়ে দিবে। আপনার এআই দিয়ে আপনি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন সেটি দেখিয়ে দিবে, ঠিক আছে। আপনার বর্তমান যুগে এসে কোনো অভিজ্ঞতা ছাড়াই, হ্যাঁ আপনার কোনো ট্রেনিং ছাড়াই আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। আপনার ব্যবসা শুরু করে দিয়েও আপনি মাত্র পাঁচ মিনিটে শিখে ফেলতে পারবেন যে কোনো বিষয়ের উপর। এখানে প্রশ্ন করবেন, সে আপনাকে উত্তর দিয়ে দিবে, ঠিক আছে? ইউটিউব থেকেও সার্চ দিয়ে শিখতে পারবেন, ঠিক আছে? অথবা ইউটিউবে সার্চ দিবেন, তবে ইউটিউবে সে সবচেয়ে বেশি তথ্যবহুল, সবচাইতে শিক্ষণীয়, সবচাইতে ভালো তথ্য দিবে আপনাকে ChatGPT, ঠিক আছে? তাই আমি আজকে এই দুটাই দেখিয়ে দিলাম, সামনে আরও দেখিয়ে দিব। কে কোন ব্যবসা করতে চাচ্ছেন, কে কোন সমস্যায় আছেন কমেন্টে লিখতে পারেন, ঠিক আছে? ভিডিও বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।